বাজেট ঘোষণায় বিশেষ বরাদ্দ ও মহার্ঘ ভাতা বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রতিবেদন উপস্থাপন করা হল। ১. ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে বিশেষ ভাতা নিয়ে নিয়ন্ত্রক সিদ্ধান্ত হয়েছে। ২. অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ বাজেট বক্তৃতায় সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব জানিয়েছেন। ৩. তবে মহার্ঘ ভাতা নামে আলাদাভাবে ঘোষণা না করে এ প্রশ্নে স্পষ্ট কিছু বলা হয়নি। ৪. বর্তমান সময়ে সরকারি কর্মচারীরা মূল বেতনের ৫% বার্ষিক ইনক্রিমেন্ট ও একই হারে প্রণোদনা পাচ্ছেন। ৫. বাজেটে প্রস্তাব গ্রেড ১ থেকে ৯ কর্মকর্তাদের জন্য ১৫%, গ্রেড ১০ থেকে ২০ কর্মকর্তাদের জন্য ২০% বিশেষ ভাতা প্রণোদনা। ৬. বিশেষ প্রণোদনার কারণে সরকারি খাতে ৭,০০০ কোটি টাকার বাড়তি ব্যয় হতে পারে। ৭. বর্তমান বিশ্লেষণে বলা হচ্ছে এগুলো প্রণোদনা হিসেবেই থাকবে, আপাতত মহার্ঘ ভাতা নাম না ব্যবহার করে। ৮. ইতিমধ্যেই কমিটি গঠন হয়েছে, তারা গ্রেড ভিত্তিক নতুন হার নিয়ে কাজ করছেন। ৯. কমিটি সুপারিশ করেছে গ্রেড ১ থেকে ৯ মূল বেতনের ১০ থেকে ১৫%, গ্রেড ১০ থেকে ২০ ২০% মহার্ঘ ভাতা। ১০. ২০২৪-এর নভেম্বর থেকে এই আলোচনা শুরু হয়েছে, ২০২৫-এ জানুয়ারি থেকে কমিটি কাজ করছে। ১১. তবে মহার্ঘ ভাতা নিয়ে বিরোধ ও সমালোচনাও হয়েছে, যেমন বিএনপি ও সিপিডিএর টিকা। ১২. বিএনপি নেতা মন্তব্য করেছেন এতে মূল্যস্ফীতি বাড়বে। ১৩. সিপিডিএর ফাহমিদা খাতুন মন্তব্য করেছেন সরকার কি শুধু তাদের খুশি ভরাতে চাইছে? ১৪. ইত্তেফাক জানাচ্ছে অফিসারদের বেতন বাবদ ১৩,৩৪২ কোটি, কর্মচারীদের বেতন ৩,০০১ কোটি ধার্য করা, ভাতা বাবদ ৪,৭৭১ কোটি বরাদ্দ। ১৫. পুরনো বাজেটে ভাতা বাবদ বরাদ্দ ছিল ৩৮,৩৫৫ কোটি, তাই ভর্তুকির অংশ বেড়েছে। ১৬. ফলে মোট বেতন ভাতা বরাদ্দ দাঁড়িয়েছে ৮,৪১৪ কোটি ২০২৫-২৬। ১৭. ২০২৪-২৫ অর্থবছরে সংশোধিত বাজেটে প্রারম্ভিক বরাদ্দ ছিল প্রতিক্রিয়ামূলক আয় ৭৯,২৪৭ কোটি। ১৮. অবসর গ্রহণের কারণে সরকারে সরকারি কর্মচারীর সংখ্যা কমবে, পেনশনভোগীর সংখ্যা বাড়বে। ১৯. তাই ভাতা বাড়ানোর পরেও মোট বরাদ্দের ঊর্ধ্বমুখী প্রবণতা সীমিত থাকবে। ২০. ঢাকা ট্রিবিউন জানিয়েছে, বাজেট বক্তৃতায় ১ জুলাই থেকে নতুন সুবিধা কার্যকর হবে বলে জানানো হয়েছে। ২১. ভাতা বাবদ বরাদ্দ বৃদ্ধির বিষয়ে বাজেটে নির্দিষ্ট হার বলা হয়নি, যতটা প্রয়োজন সেই হিসেবে বরাদ্দ বলা হয়েছে। ২২. ঢাকা ট্রিবিউন খবরে বলা হচ্ছে, যারা ১ থেকে ৯ গ্রেডে আছেন তারা ১৫% পেতে পারেন, ১০ থেকে ২০ গ্রেড ২০%। ২৩.
একই প্রতিবেদনে সর্প বলা নেই, মহার্ঘ ভাতা নামের বরাদ্দ হলেও বিশেষ সুবিধা আছে বলা হয়েছে। ২৪, শনিবার একটি ভিডিওতে বলা হয়, বিশেষ ভাতা প্রজ্ঞাপনে সর্বনিম্ন ৬,০০০ টাকা বাড়বে। ২৫, ভিডিও অনুযায়ী কমিটিকে বলা হয়েছে সর্বনিম্ন ৬,০০০ টাকা হারে ভাতা দিতে, তবে সঠিক প্রকৃত বিষয় অজানা। ২৬, অন্য একটি ভিডিও জানাচ্ছে ৬,৫০০ কোটি টাকার বড় বরাদ্দ রাখা হয়েছে মহার্ঘ ভাতার জন্য। অর্থ উপদেষ্টা বলেছেন, রেশন ও সচিবালয় ভাতার মতো সব ভাতা একসঙ্গে দেয়া সম্ভব হচ্ছে না। রেশন ভাতার দাবি রয়েছে, পুলিশ বিজিবি পাচ্ছে, সাধারণ কর্মচারীরা চায় কেন না। সচিবালয় ভাতার প্রয়োগে অন্যান্য দাবি তুলতে পারে, মেনে নেওয়া কিছুটা কঠিন। তিনি বললেন, মহার্ঘ ভাতা আছে, কিছু করে দেওয়া যায় কিনা দেখছি। চূড়ান্ত বোঝা গেছে, ১-২ সপ্তাহের মধ্যে বাজেটে মহার্ঘ ভাতা ঘোষণা হবে। আইএমএফের শর্ত থাকলেও কৃষি, বিদ্যুৎ, জ্বালানি ভর্তুকি কমানো না হবে। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে কিছু খরচ বাড়বে, তবে ভুয়া সুবিধাভোগীদের নাম বাদ দেওয়া হবে পরে। নির্বাচন সংক্রান্ত তিথি বরাদ্দ কমিশনের অনুরোধে রাখা হবে, নিয়ন্ত্রণে রাখা সম্ভব নাও হতে পারে। নির্বাচন ব্যয়ের বিষয়ে অতিরিক্ত বাজেট চাপ থাকতে পারে, কমিশনের অনুরোধ অনুযায়ী করা হবে। সংক্ষেপে বলা যায়, মহার্ঘ ভাতা নামে আলাদা নয়, বরং গ্রেড ভিত্তিক বিশেষ প্রণোদনা দেয়া হচ্ছে। এই প্রণোদনার হার গ্রেড ১ থেকে ৯ ১৫%, গ্রেড ১০ থেকে ২০ ২০%। কার্যকারিতা শুরু ১ জুলাই ২০২৫। পুরনো ৫% বিশেষ প্রণোদনা বাতিল করে নতুন হার চালু হবে। প্রাথমিক অনুমান ৬,৫০০ কোটি টাকার বিশাল বরাদ্দ থাকবে প্রণোদনার জন্য। তবে জমাট ভাতা হয় না, বরং প্রণোদনার মাধ্যমে ভর্তুকির উপস্থাপন। সরকারি খাতে উপলব্ধ বরাদ্দ ৮৪ থেকে ৮৯ হাজার কোটি, আশঙ্কিত ৭,০০০ কোটি আদ্যক্ষর খরচ। ইতিমধ্যে নানা সমালোচনা শুরু, বিশেষ করে মূল্যস্ফীতি বাড়াতে পারে এমন উদ্বেগ। সিপিডি এর বক্তব্য, বৈষম্য বাড়তে পারে, বেসরকারি কর্মচারীদের পার্থক্য তৈরি করতে পারে। অর্থ বিভাগ ও মন্ত্রণালয় এখন চূড়ান্ত প্রজ্ঞাপন প্রস্তুতি নিচ্ছে প্রধান উপদেষ্টার নির্দেশনায়। প্রজ্ঞাপন প্রকাশের পর গ্রেড ভিত্তিক হার, সর্বনিম্ন টাকা ইত্যাদি স্পষ্টভাবে জানানো হবে। বর্তমান অবস্থায় বিভ্রান্তি, মহার্ঘ ভাতা কি আসলেই আলাদা, নাকি শুধু প্রণোদনা বৃদ্ধি? শীঘ্রই প্রজ্ঞাপনে উল্লেখ থাকবে বিশেষ প্রণোদনা, ডিএ ইকুইভ্যালেন্স। সংশ্লিষ্ট কর্মচারী কল্যাণ সংগঠন ঐক্যবদ্ধ দাবি তুলছে।